একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো যে ফাইনালি বন্ধুরা তোমাদের 24 তারিখে PSC এবার তোমাদের নিয়োগ সংক্রান্ত নোটিশ জারি করেছে। PSC যে নিয়োগ সংক্রান্ত নোটিশ জারি করেছে, সেই নোটিশটা কীভাবে চেক আউট করবে দেখে নেবে। ভিডিওটি প্রচুর প্রচুর মানে বন্ধু বান্ধবদের শেয়ার করবে, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? কমেন্ট সেকশানে তোমাদের 24 তারিখে আজকে যে নোটিশটা জারি করছে সেটা মন্তব্য তোমরা অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, ঠিক আছে? এবং কীভাবে চেক আউট করবে দেখে নাও, দেখে পড়ে বুঝে তোমরা এই যে নিয়োগ সংক্রান্ত নোটিশটা যেতে হয়েছে সেটা মতামত জানাবে, ঠিক আছে? চলো শুরু করি মূল বিষয়টি। তোমরা কীভাবে চেক আউট করবে দেখে নাও বন্ধু। তোমরা ফার্স্টে চেক আউট করতে গেলে তোমাদের গুগল অ্যাপস আছে, সেই গুগল অ্যাপস আছে, সেখানে এসে সার্চ করো psc.wb.gov.in, এটাতে গুগলে সার্চ করো, ঠিক আছে? সার্চ করার পর এই যে তোমাদের দেখবে আবার একটা পেজ খোলা আসছে। এই যে পেজটা খোলা আসলো, এটা বন্ধু প্রথম লিঙ্কে ক্লিক করে তোমরা এরকম পেজ পেয়ে যাবে। দিয়ে বন্ধু তোমরা যে পেজটা খোলা হলো এই পেজের নিচে দিয়ে স্ক্রল ডাউন করে ভিউয়াল একটা অপশান পাবে, ঠিক আছে? তোমাদের ভিউয়াল অপশানটা দেখবে বাঁ হাত প্যানে থাকবে, সেই বাঁ হাতে ভিউয়াল অপশানে ক্লিক করে নাও। ভিউয়াল অপশানে ক্লিক করে দেখবে আবার একটা পেজ খোলা আসছে। এই যে পেজটা খোলা আসলো বন্ধুরা, তোমাদের এই পেজে তোমরা একটুখানি অপেক্ষা করবে, অপেক্ষা করলে দেখবে আবার একটা পেজ খোলা আসছে, ঠিক আছে? একটু দেখতে পাচ্ছ এই যে পেজটা খোলা হলো, এই পেজে বন্ধুরা তোমাদের বর্তমান নোটিশটা আমি দেখেছিলাম 1 নম্বরে ছিল, এই নোটিশটা এখন চলে গেছে পুরোপুরি বন্ধুরা তোমাদের 5 নম্বরে, ঠিক আছে? এই যে তোমাদের যে নোটিশটা গেছে, এই নোটিশটা পুরোপুরি তোমাদের 3 নম্বর আছে এখন বর্তমান, ঠিক আছে? তোমরা দেখে নাও, দেখে পড়ে বুঝে তোমরা তারপরে কমেন্টসে মতামত জানাবে, ঠিক আছে? চলো এবার তোমাদের পিডিএফটা এবার ওপেন করি। পিডিএফটা দেখতে পাচ্ছ ওপেন করছি, যে পিডিএফটা দেখতে পাচ্ছ ফাইনালি এবার ওপেন করছি। দেখতে পাচ্ছ ডেটটা আজকের ডেট 24শে মার্চ, দেখতে পাচ্ছ 2025 সালে। এখানে যে নিয়োগ সংক্রান্ত নোটিশটা জারি করেছে সেটা বলছে রোল নম্বর যে ক্যান্ডিডেটটা দেওয়া আছে ডাক্তার বন্ধু এসসিতে তোমাদের নিয়োগটা হচ্ছে। এখানে যে তোমাদের রোল নম্বর দিয়েছে সেই রোল নম্বরটা তোমার নাকি দেখে নাও, দিয়ে তোমার অ্যাসিস্ট্যান্ট যে ডাইরেক্টর তোমাদের নিয়োগটি চলছে 01/20224 তোমাদের যে জারি করেছে সেটা দেখে নাও। 24 তারিখে তোমাদের পুরোপুরি নোটিশটা জারি করেছে সেটা দেখে নেবে, দেখে তারপর আমাকে কমেন্ট সেকশনে মতামত জানাবে যে তোমাদের এটা পুরোপুরি নিয়োগ এবার হয়ে যাচ্ছে এসসিতে, তোমাদের এসসি ক্যান্ডিডেট যেটা আছে, ঠিক আছে, এই প্রার্থীর তোমাদের। তাই এটা অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টে মতামত জানাও। চলো বন্ধু, আজকের মতো এই পর্যন্ত থাক। আজকে আবার কিছু একটা নেক্সট ভিডিও নিয়ে দেখাবে। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত।